একবারে নতুন করে দিচ্ছে আমার গাড়িটা ধুয়ে। তো অবশেষে আমার গাড়িটা ধোয়া হয়ে গেল। তো গাইজ অবশেষে আমার গাড়িটা ধোয়া হয়ে গেল। তো আমি আবার যাত্রা রওনা দিয়ে দিলাম। অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিবেন ইনশাল্লাহ সবাই আশা করি। তো যান, অবশ্যই আমরা যাত্রা রওনা দিয়ে দিলাম। এখানে একটা দোকানও ছিল। যান ওস্তাদ বরাবর যান, হালকা হালকা যান, সামনে কোনো গাড়ি নাই। তো গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল বাটন চাপ দিবেন এবং সঙ্গে থাকবেন সবাই ইনশাল্লাহ। গ্রাম অঞ্চলটা কেমন লাগতেছে, কলার বাগানটা কেমন লাগতেছে গাইস অবশ্যই কমেন্টে জানাবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দেবেন এবং সঙ্গে থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ, আপনার বাড়িতে লাগে একটা সাবস্ক্রাইব করে দিন। যান ওস্তাদ বরাবর যান, ক্লিয়ার আছে, গাড়ি নাই। কলার বাগানগুলো কত সুন্দর দেখেন, টিনের ঘর বাড়িগুলো খুবই ভালো লাগতেছে গাইস, দেখতে পাচ্ছেন। যান বরাবর যান, বরাবর যান, হালকা হালকা হালকা, সামনে গাড়ি আছে, হালকা লেন। আবার বৃষ্টি এসে গেছে। যারে ভাই সাইড দেন রে ভাই, ये लोगों ने बहुत मुश्किल है, ये लोगों ने बहुत मुश्किल कर दिया मुझे, ये क्या कर दिया है। थोड़ा सा ठोक दूंगा क्या, अभी बहुत स्पीड में जा रहा है, बहुत वाला बात बहुत वाला अभी बहुत स्पीड में जा रहा है, हल्का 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 हल्का। जान আমি সিঙ্গল রাস্তা চলে আসলাম, বড় রাস্তা দিয়ে। অবশেষে আমাদের যাত্রা বেশি দূরত্ব নাই আর, এটা আমরা চলে এসেছি। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যান বরাবর যান উস্তাদ, ফেসবুকে ধান যাচ্ছে, খুবই স্পিডে আছে গাড়ি, দেখতে পাচ্ছেন গাড়ি। এই তো আমরা শহরের মধ্যে ঢুকে গেছি আবার।
আবার গ্রাম অঞ্চলে চলে আসলাম শহর থেকে। আমরা রওনা দিয়েছিলাম কোথায় থেকে, কুমিল্লা থেকে রাজশাহী যাচ্ছি। এটা হলো টু পার্ট, ওয়ান পার্ট আমি ছেড়ে দিয়েছি। গাইজ গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে গাইজ। কীরকম একটা ঠোক দিল গাইজ, দেখতে পাচ্ছেন ওস্তাদ। যান বরাবর যান, এখানে কোনো কাজ চলতেছে দেখতে পাচ্ছেন বায়ামুড়া। সামনে লাল সবুজ গাড়ি আছে, ওভারটেক মারে যান। গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন। গাড়ি নেই, যান ওস্তাদ যান, গাড়ি নেই, যান পারে যান। প্রচুর দাগ হচ্ছে, বৃষ্টি হচ্ছে গাইস। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যান ক্লিয়ার আছে, বামে ক্লিয়ার আছে, যান বরাবর যান। প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। অবশেষে বৃষ্টি ছাড়া গেল গাইস, আমরা রোডের উপর খেলা হয়ে গেলাম।
সিঙ্গেল রাস্তা চলে যাচ্ছি ভাই, এত বড় গাড়ি লেগে সিঙ্গেল রাস্তা যাওয়া যায় গাইস। গাইস অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। প্লিজ সবাই পাশে পাশে থাকবেন প্লিজ। যান বৃষ্টি ছেড়ে গেছে ওস্তাদ। গাইস কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। গাইস অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল বাটন চাপ দিবেন এবং সঙ্গে থাকবেন ইনশাল্লাহ আশা করি। গাইস আমরা অবশেষে শহরের মধ্যে চলে এসেছি। এই তো আমরা গন্তব্য পৌঁছতে বেশি সময় লাগবে না, আর আমরা গন্তব্য পৌঁছে যাবো ইনশাল্লাহ। আকাশটা পরিষ্কার আছে ইনশাল্লাহ। গাইস যান আবার যান।
I could always be the one you wanna call when it's cold outside. I will always be the one that's right here standing by your side.
Guys এই গোল চক্করটা কত সুন্দর লাগলো দেখতে, অবশ্যই কমেন্টে জানাবেন।
Promise not to break you. I promise I'll be all, all that
আমরা অবশেষে পৌঁছে গেলাম। এখানে যাত্রী নামে দেবো আমরা। এটা হলো টু পার্ট, আমি ওয়ান পার্ট ছেড়ে দিয়েছি। এদের সামনে আমরা যাত্রী নামে দেবো গাইস। অবশেষে আমরা চলে আসলাম। এই তো পাবনা পাগলা গারদের বিল্ডিং এর নিচে আমরা লোকজন নামে দিচ্ছি গাইস। তো গাইস অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখানে দেখতে পাচ্ছেন যাত্রী নামে দিলাম আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।